কি খাচ্ছিস?
হুম হুম
কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস?
ফটো।
হ্যাঁ, ফটো তো তুলবো। কি খাচ্ছিস?
পি।
হ্যাঁ, ওটা বার কর মুখ থেকে, ওটা বার কর আগে।
পি।
এবার বল কি খাচ্ছিস?
ই।
কার বিড়ি?
আমাই।
কে দিল তোকে?
দাদু।
দিয়ে গেছে? কে দিয়েছে?
পেরে। পেরে।
দাদু ফেলে দিয়েছে, ও কুড়িয়ে নিয়েছে, তারপর ওর দোষ।
ও ফেলে দিয়েছে তো। দেখ তুই কি করছিস? তুই খাচ্ছিস?
কেলা।
ও তুই খেলা করছিস? তাহলে মুখে দিলি কেন?
হুম বি।
মুখে দিলি কেন? হ্যাঁ, ওরকম করে?
বি।
হ্যাঁ, কেমন করে খেতে হয় তা?
কিরকম খেতায়
তোর দাদু কেমন করে খায়?
বি।
হ্যাঁ।
মা।
হুম হুম, দেখো না হাতটা দেখুন।
দিজে।
ফেলি দে, ফেলে দে বিড়ি।